পদ্মা সেতু, মেট্রো রেল কিংবা বঙ্গবন্ধু টানেল, এসবই তেপ্পান্ন বছরের Bangladesh এর যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উদাহরণ। কৃষি, পোশাক কিংবা প্রবাসী আয়ে সমানতালে এগিয়েছে দেশটি। একাত্তর সালের আটাশি ডলার থেকে বর্তমানে মাথাপিছু আয় ছাব্বিশশো একুশ ডলার। তাই সামগ্রিকভাবে বলাই যায় দেশের মানুষের আয়ও বেড়েছে সমানতালে। তবে এ সময় বেড়েছে আয়ের বৈষম্য। অনুষ্ঠানে বক্তারা বলেন, গড় আয়ে সমাজের মানুষের বাস্তব আয় ফুটে ওঠে না। এছাড়া শ্রমের উৎপাদনশীলতার সঙ্গে বাড়েনি মানুষের শ্রম আয়।
গড় আয় বেড়েছে, গড় ভোগ বেড়েছে, গড় স্বাস্থ্য বেড়েছে, গড় শিক্ষা বেড়েছে, কিন্তু গড়ের মধ্যে লুকিয়ে আছে একটা ফাঁকি, যেই ফাঁকিটা আপনারা ফেমাস একটা কোটেশন জানেন যে আমার অর্ধেক শরীর ফ্রিজের মধ্যে আছে, অর্ধেক শরীর আভেনে আছে, আমি গড়ে নাতিশীতোষ্ণ আছি।
তার হার কমছে, আবার অন্যদিকে বৈষম্যটা বাড়ছে। কাজে এই দুই যে কন্ট্রাস্টিং ট্রেন্ড, এর থেকে আমরা কি কনক্লুড করতে পারি? সেটা থেকে একটাই কনক্লুশন হয় যে এই যে দরিদ্র সীমা, যেটাকে আকাশ বলেছেন livestock definition of poverty line, সেখান থেকে বের হওয়ার পরে খুব বেশি এগোনো যায় না।
অন্যদিকে দেশের নানা খাতে অগ্রগতি হলেও আমদানি রপ্তানির ফারাক বড়। সামগ্রিকভাবে দেশে রপ্তানি মাত্র বারো শতাংশ হলেও আমদানি ছেষট্টি শতাংশ। এতে রিজার্ভের অধিকাংশ ব্যয় করতে হয় আমদানিতে। দুই হাজার ছাব্বিশ সালে Bangladesh এর এলডিসি উত্তরণ ঘটবে, বিশ্ব বাণিজ্যে উঠে যাবে Bangladesh এর সুযোগ সুবিধা। তাই এতদিন দেশের উন্নয়নের চালিকা শক্তি যা ছিল সেগুলোর পরিবর্তন করতে হবে। এতে প্রযুক্তি নির্ভর উৎপাদনশীলতায় মনোযোগী হতে হবে সরকারকে।
যে এই যে আমরা এখন স্বল্পোন্নত দেশ থেকে চলে যাব, তার অর্থটা হলো বাজার সুবিধা নির্ভর প্রতিযোগিতা সক্ষমতা থেকে আমাকে উৎপাদনশীলতা, দক্ষতা, প্রযুক্তি নির্ভর উৎপাদনশীলতায় আমাকে ট্রানজিট করতে হবে, আমাকে সেখানে রূপান্তর করতে হবে।
সামষ্টিক ও ব্যক্তিগত উদ্যোগের সম্মিলনে আজকের Bangladesh উল্লেখ করে বক্তারা আরও বলেন, সম্পদ বা সুশাসনের অভাব দেশের উন্নয়নে বাধা হতে পারেনি।
At the outset of the liberation of Bangladesh, our expectations were that the economy would face the biggest challenges. ওই যে basket case কাহানি এসব ছিল, that was never a very sensible remark made by Kissinger and his colleagues, but the problems were insurmountable. And
Bangladesh এর পঞ্চাশ বছর নিয়ে বইয়ের প্রকাশন অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, বিস্ময়করভাবে Bangladesh এর উন্নয়ন হয়নি, বরং বিভিন্ন নিয়ামকের সমন্বয়ের মধ্য দিয়ে হয়েছে। নাজমুস সাকিব, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা।